কাঁচা আম পাকা আমের জন্য আমাদের সারা বছরের প্রতীক্ষা থাকে ঠিকই, তবে তার আগে কাঁচা আমের স্বাদ নিতে ভুল করি না। তীব্র গরমে কাঁচা আমের স্বাদ আমাদের এনে দিতে পারে স্তবি। কাঁচা আমের শরবত, চাটনি, আম দিয়ে ডাল ভর্তা, আম পান্না আরও কত পদ তৈরি করে খাওয়া হয়। তবে শুধু কি স্বাদ? কাঁচা আমের উপকারিতা সম্পর্কে আমরা কতটুকু জানি? গরমের তাপ প্রবাহ থেকে বাঁচতে সাহায্য করে কাঁচা আম। বিশেষজ্ঞরা বলছেন, কাঁচা আমে থাকে পটাশিয়াম, যা গরমে শরীর ঠান্ডা রাখতে কাজ করে। পুষ্টিবিদদের মতে প্রতি একশো গ্রাম কাঁচা আমে থাকে চুয়াল্লিশ ক্যালোরি পটাশিয়াম, চুয়ান্ন মিলিগ্রাম ভিটামিন সি এবং সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম। কাঁচা আমের রয়েছে বিভিন্ন উপকারিতা, যেমন ওজন কমাতে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা আম ভিটামিন সি, ভিটামিন ই এবং একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কাঁচা আম নানাভাবে শরীরের উপকার করে থাকে। এইসব উপাদান আমাদের শরীরের শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বৃদ্ধিতে কাজ করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য উপকারী একটি ফল হতে পারে কাঁচা আম। এছাড়াও লিভার ভালো রাখতেও কাঁচা আম বেশ ভালো কাজ করে। কাঁচা আম চিবিয়ে খেলে পিত্তরস বৃদ্ধি পায়। এটি অন্ত্রের জীবাণু সংক্রমণ দূর করতেও কাজ করে থাকে। কাঁচা আমে ত্বক ও চুল ভালো রাখে। কাঁচা আম খাওয়ার আরেকটি উপকারিতা হলো এটি আমাদের ত্বক ও চুল ভালো রাখতে কাজ করে। গরমে ঘামের কারণে আমাদের শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড ও লৌহ বের হয়ে যায়। আপনি যদি কাঁচা আমের জুস তৈরি করে খান তাহলে তার মধ্যে এই ঘাটতি দূর করা সম্ভব হতে পারে। কাঁচা আম থেকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে এটি খেলে তার ত্বক ও চুল উজ্জ্বল রাখতে কাজ করে। ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।